আপনার কি কখনো এমন মনে হয়েছে যে আপনি কোনো শপিং মলে যাচ্ছেন আর প্রাইস ট্যাগ না দেখে যা খুশি কিনে নিচ্ছেন? কিংবা কখনো কি আপনার ইচ্ছা হয়েছে ব্যাগ নিয়ে সরাসরি ট্যুরে চলে যাই? যদি আপনার এমনটা মনে হয়ে থাকে তবে সেটা কোন জিনিস যা আপনাকে আপনার স্বপ্ন পূরণ করতে থামাচ্ছে? যদি আমি ভুল না হই তবে জিনিসটা হলো টাকা। কারণ যদি আপনার কাছে টাকা থাকে তবে আপনি সময় না থাকার পরও সময় বের করতে পারবেন, কিন্তু টাকা না থাকা অনেক বড় সমস্যা। এর মানে এই নয় যে আপনি টাকা কামান না, অবশ্যই প্রতি মাসে আপনি আপনার স্যালারি পান, কিন্তু গাড়ির ইএমআই, বাসার হোম লোন, কারেন্ট বিল আর পানির বিলের মতো খরচগুলো রয়েছে। এর উপরে যদি আপনার বিয়ে হয়ে থাকে তবে আপনার বাচ্চা কাচ্চা আছে, তবে আপনার তাদের শপিং করাতে, ডিনারে নিয়ে যাওয়ারও খরচ হয়। আর এত খরচের পরও কোনো ট্রিপে যাওয়া স্বপ্নের থেকে কম নয়। এমনটা এই জন্য কেননা আপনি একজন মিডল ক্লাস মানুষ, আপনি কোনো বিলিয়নিয়ার হয়ে জন্ম নেননি যেখানে একটা ইশারায় আপনার জন্য সবকিছু হাজির হয়ে যাবে। এখন আপনি করবেন তো করবেনটা কি? কারণ আপনি যেখানে জন্ম নিয়েছেন আপনি সেটা পাল্টাতে পারবেন না। এই অবস্থায় আপনার কাছে দুইটা অপশন আছে। প্রথম অপশন, যেটা নিরানব্বই পার্সেন্ট মিডল ক্লাস মানুষ ফলো করে, তারা টাকা না থাকার পরও তাদের লাইফ এমনভাবে কাটায় যেন তাদের টাকার কোনো ভ্যালু তাদের কাছে নেই। আর দ্বিতীয় অপশনটি হলো আপনি একেবারে কুঞ্জুস হয়ে যান এবং একটা একটা করে টাকা চিন্তা ভাবনা করে খরচ করেন। এটা করার মাধ্যমে আপনাকে আপনার চাহিদাগুলোকে মারতে হবে। এমন অবস্থায় মিডল ক্লাসের কাছে দুইটা অপশন থাকে এবং এর মধ্যে যে কোনো একটা তারা চয়েস করে। কিন্তু এই দুইটা অপশনের বাইরেও একটা অপশন আছে যার মাধ্যমে আপনি ফাইন্যান্সিয়ালি ফ্রি হতে পারেন, সাগর পাড়ে গিয়ে মজা করতে পারেন কোনো রকম বাজেটের চিন্তা না করে। এখন প্রশ্ন আসে, এটা কিভাবে হতে পারে? এটা হতে পারে কিছু প্রিন্সিপালের সাহায্যে। এমন নয় যে প্রিন্সিপালগুলো কোনো জাদু, আপনি লাঠি ঘোরালেন আর ম্যাজিক হয়ে গেল, আপনার কাছে কোটি কোটি টাকা চলে আসলো। বরঞ্চ এটা স্টেপ বাই স্টেপ ফলো করা একটা রোড ম্যাপ, যাকে ফলো করার জন্য আপনাকে অনেক বেশি এফোর্ট লাগাতে হবে আর এমনভাবে মেহনত করতে হবে যাতে পরিশ্রম করা আপনার অভ্যাস হয়ে যায়। এই ভিডিওটি দেখে একে ফলো করার মাধ্যমে আপনি দুনিয়ার ওই এক পার্সেন্ট মানুষের মধ্যে এসে পড়বেন যেখানে পৌঁছানো অনেকের স্বপ্ন। ভিডিওটিতে আমি আপনাকে যে প্রিন্সিপালগুলো বলবো এগুলো কোনো যেনতেন প্রিন্সিপাল নয়, এগুলো বিখ্যাত লেখক ডেভ রামসির বই the total money makeover থেকে নেওয়া হয়েছে। লেখক বলেন, ফাইন্যান্সিয়াল ফ্রিডম শুধুমাত্র বিশ পার্সেন্ট আপনার নলেজের উপর নির্ভর করে আর বাকি আশি পার্সেন্ট আপনার বিহেভিয়ারের উপর নির্ভর করে। এর মানে হলো আপনি বড়লোক হবেন কি হবেন না এটা শুধু আপনার উপর নির্ভর করে। এজন্য এসব চিন্তা করা বাদ দিন, আপনি গরিব কিংবা আপনার ভাগ্য খারাপ, আপনি বেশি টাকা কামাতে পারবেন না, এই সমস্ত চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলুন। তার বদলে আপনি ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন আর এখানে লেখকের বই থেকে যে প্রিন্সিপালগুলো বলা হয়েছে তাকে বাস্তবে ফলো করে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করুন, কেননা এটা করার মাধ্যমেই আপনি ফাইন্যান্সিয়ালি ফ্রি হতে পারবেন। আসুন লেখকের দেখানো স্ট্র্যাটেজিগুলো একে একে জানার চেষ্টা করি। Rule number one, stop pretending. লেখক ডেভ রামসি বলেন, দুনিয়ার বেশিরভাগ মানুষ নিজেকে মিথ্যার বাবলের মধ্যে রাখে। তাদের স্বাস্থ্য ভালো থাকে না, ফাইন্যান্সিয়াল লাইফ ভালো থাকে না, কিন্তু তবুও তারা লোকেদের সামনে এমনভাবে শো করে যেন সবকিছু ঠিক আছে। এই মিথ্যাকে সত্য বানিয়ে রাখার চক্করে তারা লাইফ টাইম স্ট্রাগল করতে থাকে আর তারপর মরে যায়। কিভাবে? আসুন আমি আপনাদের বলার চেষ্টা করি। ধরেন আপনি একটা ব্যাংকে গরম পানির মধ্যে ছেড়ে দিলেন, তবে ব্যাংকটা সরাসরি লাফ দেবে। তার বদলে যদি আপনি ওই ব্যাঙটাকে নর্মাল পানিতে রাখেন যেখানে ব্যাঙটা সাঁতার কাটবে, যদি আপনি এই পানিটাকে আস্তে আস্তে গরম করেন তবুও ওই ব্যাঙটা পানি থেকে লাফ দেবে না, কেননা সে মনে করবে সে ওই পানিতে থাকতে পারবে। এজন্য কষ্ট হওয়ার পরও সে লাফ দিয়ে বের হবে না। আর সবশেষ যখন পানি গরম হয়ে যাবে, সেদ্ধ হয়ে ব্যাঙটা মরে যাবে। মানুষেরও সেম একই প্রবলেম। তারা মনে করে তাদের লাইফ ঠিক, তারা ফিট, তারা হেলদি, কিন্তু তারা এটা চিন্তা করে না প্রতিদিন তারা এই অস্বাস্থ্যকর খাবার দাবার খাচ্ছে, এক্সারসাইজ অ্যাভয়েড করছে, এতে তাদের স্বাস্থ্য দিন দিন খারাপ হতে থাকবে। ঠিক একই কাজটা মানুষ নিজের ফাইন্যান্সের সাথে করে। তারা মন খুলে টাকা খরচ করে, এটা চিন্তা করে না তাদের ইনকাম থেকে খরচগুলো পূর্ণ হবে নাকি হবে না। এর পরবর্তীতে তারা লোন নেয় এবং ঋণের জালে ফেসে যায়। এরপর যখন প্রতি মাসে তাদের ইনকামের একটা বড় অংশ ইএমআইতে চলে যায়, তখন তারা বুঝতে পারে যে তাদের ফাইন্যান্সে কোনো সমস্যা আছে, কিন্তু তারা নিজেদের ভুল স্বীকার করে না এবং বারবার একে পেছাতে থাকে। দেখুন, মানুষ চায় তারা কোনো রকম ডায়েট না করে জিমে না গিয়ে এক রাতে ওজন কমাবে, কিন্তু এমনটা হওয়া বাস্তবে অসম্ভব। একই বিষয় তাদের ফাইন্যান্সের ক্ষেত্রেও। তারা চিন্তা করে তারা দ্রুত ধনী হয়ে যায়, কিন্তু প্রতিটি জিনিসের সময় এবং মেহনত দিতে হয়। এজন্য এটা চিন্তা করার বদলে যে আপনার লাইফ খুব মাস্তির সাথে চলছে, আপনার একটা কলম আর কাগজ নেওয়া উচিত, আর তার এক পাশে আপনার সমস্ত ইনকামগুলো লিখতে হবে, অন্য সাইডে আপনার এক্সপেন্স এবং খরচগুলোকে লিখতে হবে। সাথে আপনাকে দেখতে হবে আপনি আপনার ইনকাম থেকে কত টাকা বাঁচাচ্ছেন এবং কত টাকা বিনিয়োগ করছেন। যখন আপনি এমনটা করবেন তখন আপনি আপনার ফাইন্যান্সের রিয়ালিটি চেক পেয়ে যাবেন, আর আপনি বুঝতে পারবেন আপনি কতটুকু পানিতে ডুবছেন। এরপর আপনাকে প্রিটেন্ড করা বন্ধ করতে হবে। সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু আপনাকে আপনার কারেন্ট সিচুয়েশনকে অ্যাকসেপ্ট করতে হবে। Rule number two, save for rainy days. আমাদের মানুষদের অভ্যাস হলো আমরা সবসময় আমাদের ভালো দিকগুলোর চিন্তা করি আর আমরা ভাবি আমাদের সাথে খারাপ কিছু হবে না। ইন্ডিয়ার একটা রিপোর্ট অনুসারে পঁচাত্তর পার্সেন্ট মানুষ বিপদ আপদের জন্য কোনো সঞ্চয় রাখে না। রিপোর্টটা বাংলাদেশের ক্ষেত্রেও এর আশপাশেই হবে, কিন্তু মার্ফি ল বলে if anything can go wrong will go wrong, মানে যদি আপনার সাথে কিছু খারাপ হতে থাকে তবে খারাপই হবে। উদাহরণ হিসেবে ধরুন আপনি আপনার বাপদাদার সম্পত্তি থেকে পাঁচ লাখ টাকা পেলেন আর চিন্তা করছেন এই টাকাটা আমি ইনভেস্ট করে দেব আর পায়ের উপর পা তুলে বসে থাকবো। কিন্তু পরদিন যখন আপনি আপনার বাসা থেকে অফিসে যাচ্ছিলেন তখন আপনার বাইকে একটা অ্যাক্সিডেন্ট হলো আর আপনি বেশ ভালো রকম আহত হলেন। এখন যেহেতু আপনার কাছে ইমার্জেন্সি অন্য কোনো কিছু করার নেই, এজন্য আপনি ওই টাকাটা ভেঙে চিকিৎসা খরচ করে ফেললেন। এভাবে টাকা দিয়ে টাকা কামানোর জায়গায় আপনি নিজেকে বিপদে ফাঁসিয়ে ফেললেন। বিপদ থেকে কোনো রকমের উদ্ধার হলেন, কিন্তু আপনি যা করতে যাচ্ছিলেন সেটা করলেন না। এজন্য লেখক সবাইকে অ্যাডভাইস করেন, যদি তারা ফাইন্যান্সিয়ালি ফ্রি হতে চায় তবে নিজেদের রেইনি ডেইজ এর জন্য টাকা সঞ্চয় করা উচিত। অনেক মানুষ যারা নিজেদের লাইফ নিয়ে সিরিয়াস থাকে তারা চিন্তা করে তারা টাকা সঞ্চয় করবে, কিন্তু তারা বুঝতেই পারে না তাদের এক্স্যাক্টলি কত টাকা সঞ্চয় করা উচিত, এজন্য তারা সঞ্চয় করতে পারে না। কিন্তু লেখক তার বইটিতে এই সমস্যারও সমাধান দিয়েছেন। লেখক বলেন, আপনাকে আপনার ইমার্জেন্সি সময়ের জন্য লাখ বা কোটি টাকা সেভ করতে হবে না, আপনি এক হাজার ডলার সঞ্চয় করতে পারেন, যা বাংলাদেশি বা ভারতীয় রুপিতে এক লাখের আশপাশে। এখন আপনাদের মধ্যে কিছু স্মার্ট মানুষ চিন্তা করবে, আমি এই টাকাকে এফডি বা কোনো রকমের দ্রুত রিটার্ন দেয় স্কিমে ইনভেস্ট করব। কিন্তু লেখক পরামর্শ দেন, আপনাকে আপনার ইমার্জেন্সি ফান্ড ক্যাশ ফর্মে রাখা উচিত। কারণ যদি আপনি কোনো রকমে কোনো জায়গায় আপনার টাকাকে ইনভেস্ট করে রাখেন, তবে সেটাকে প্রয়োজনের সময় তুলতে আপনার সমস্যা হতে পারে। কিন্তু যদি আপনি টাকাকে ক্যাশ করে রাখেন, তখন যখন আপনার সামনে কোনো ইমার্জেন্সি আসবে, তখন আপনি কোনো রকম দেরি না করে আপনার টাকাকে ব্যবহার করতে পারবেন। উদাহরণ হিসাবে ধরেন, আপনি আপনার টাকাকে কোনো স্কিমে জড়ো করেছেন আর আপনার অ্যাক্সিডেন্ট হয়েছে। এখন আপনি আপনার ব্রোকারের সাথে কথা বলছেন, তাকে আপনার ইনভেস্টমেন্ট বিক্রি করে দিয়ে টাকা আনতে বলছেন, কিন্তু একবার বলাতেই ব্রোকার আপনাকে টাকা দিবে না, কেননা টাকা উইথড্র করার জন্য পেপার ওয়ার্ক করতে হয়, সময় লাগে, যার পেছনে সময় ব্যয় হবে। চিন্তা করেন, ইমার্জেন্সির সময় কি ওই টাকা আপনার কাজে আসবে? কিন্তু তার বদলে যদি আপনি ওই টাকাকে আপনার কোনো সঞ্চয়ী জায়গায় বা লকারে রাখতেন, তবে আপনার জন্য টাকাটা বের করা সহজ হতো আর আপনার ট্রিটমেন্ট দ্রুত শুরু হতো। তবে টাকাকে ক্যাশ রাখার মানে এই নয় যে আপনি আপনার আইফোনের ইএমআই বা ঘুরতে যাওয়ার ট্রিপের জন্য খরচ করে ফেলবেন। আপনাকে মনে রাখতে হবে, ওই টাকা কোনো খরচের পেছনে দেওয়ার মতো না। যখন আপনি ইমার্জেন্সির জন্য টাকা খরচ করবেন, তখন আপনার কনফিডেন্স লেভেল ডাবল হয়ে যাবে এবং আপনি অনেক বেশি খুশি থেকে লাইফে ফোকাস করতে পারবেন। Rule number three, use debt snowball. লেখক বলেন, যখন তিনি তার আর্লি টোয়েন্টিজে ছিলেন, তখন তিনি কেরিয়ার সেট করে ফেলেছিলেন। তিনি রিয়েল এস্টেট ইনভেস্টর হয়ে উঠেছিলেন এবং আড়াই মিলিয়ন ডলার প্রতি বছর কামাচ্ছিলেন। ওই সময়ের হিসাবে আড়াই মিলিয়ন ডলার অনেক অনেক বেশি টাকা। তিনি চার পাঁচটা প্রপার্টি কিনেছিলেন, কিন্তু যেহেতু তিনি ইনভেস্ট করার জন্য ভালো অ্যামাউন্ট লোন নিয়ে রেখেছিলেন, এজন্য দুই হাজার আটের মার্কেট ক্র্যাশ যখন হয়, তখন তিনি এর থেকে আর বাঁচতে পারেননি। তিনিও সবার মতো ওই সমস্ত টাকা খুইয়ে ফেলেন, যার কারণে তাকে পুনরায় শূন্য থেকে শুরু করতে হয়। কিন্তু লেখকের ইনভেস্টমেন্ট জীবনে টপ থেকে আবার পুনরায় একেবারে জিরোতে নেমে শুরু করার ব্যাপারে লোনের ব্যাপারটা অনেক ইম্পর্টেন্ট লেসন তাকে শিখিয়েছে। তিনি বলেন, একজন মানুষ ফাইন্যান্সিয়ালি ফ্রি হতে পারে, কিন্তু ঋণের বাবল তাকে ফাঁসিয়ে রাখতে পারে। এটা তার ফাইন্যান্সকে খোকলা করে দিতে পারে। এজন্য ডিজায়ার থাকার পরও অনেক মানুষ ফাইন্যান্সিয়াল ফ্রিডমের রাস্তায় চলতে পারে না। লেখক বলেন, যদি আপনার লোন আপনার ইনকামের থার্টি পার্সেন্টের থেকে বেশি হয়, তবে আপনার ফাইন্যান্স ঠিক নয়। দেখুন, লেখক আপনাকে বলছেন না যে আপনি লোন নিবেনই না বা লোন নেওয়া উচিত না, কারণ এমনটা অনেক ক্ষেত্রে পসিবল না, কম বেশি সবারই লোন নিতে হয়। এজন্য যদি আপনার উপর আগে থেকে লোন থেকে থাকে, তবে ফাইন্যান্সিয়ালি ফ্রি হতে হলে আপনাকে প্রথমেই সে লোনগুলো পরিশোধ করতে হবে, নিজেকে এই ঋণের জাল থেকে বের করতে হবে। এটা আপনি কিভাবে করবেন? এর উত্তর হলো স্নোবল ইফেক্ট। কল্পনা করুন, আপনি আপনার বন্ধুদের সাথে একটা বরফের পাহাড়ে গেছেন, যেখানে বরফ দিয়ে একটা স্নোবল বানানোর ইচ্ছা রয়েছে আপনার। আপনি ছোট একটা বরফের বল বানিয়েছেন এবং সেটাকে বরফে ঘোরাতে শুরু করলেন। এমনটা করার মাধ্যমে ওই ছোট বলটা বরফের কন্ট্যাক্টে এসে বড় হচ্ছে। এই জিনিসটাই আপনার লোনের সাথে করতে হবে। এখনো হয়তো আপনি বুঝতে পারেননি, আসুন বোঝার চেষ্টা করি। ধরেন আপনি আপনার রিলেটিভের কাছ থেকে দেড় লাখ টাকা লোন নিয়েছেন, আরেকজনের কাছ থেকে আশি হাজার আর ফ্রেন্ডের কাছ থেকে ত্রিশ হাজার টাকা লোন নিয়েছেন, কিন্তু আপনি আপনার টাকাকে শোধ করতে পারছেন না। এক্ষেত্রে আপনি সর্বপ্রথম আপনার লোনগুলোকে অ্যাসেন্ডিং অর্ডারে সাজিয়ে নিন। এই সিনারিওতে ত্রিশ হাজার, আশি হাজার এবং দেড় লাখ নিতে হবে। এখানে ত্রিশ হাজার সবচেয়ে ছোট লোন, এজন্য সর্বপ্রথম এটা পরিশোধ করে দিতে হবে। এরপর আশি হাজার আর তারপর দেড় লাখকে। এমনটা করার মাধ্যমে ছোট থেকে একটা বড় স্নোবল ইফেক্ট তৈরি হবে আর আপনি সহজে আপনার সমস্ত ঋণ পরিশোধ করতে পারবেন। আপনার কাছে এত ইনকাম নেই যে আপনি একেবারে সব পরিশোধ করবেন। এমন অবস্থায় আপনি এক্সট্রা জব করতে পারেন। যেভাবেই হোক আপনাকে আপনার সমস্ত ঋণ শোধ করতে হবে ফাইন্যান্সিয়াল ফ্রিডমের রাস্তায় চলতে গেলে। Rule number four, safety net fund. লেখক বলেন, যখন আপনি ঋণ থেকে ফ্রি হয়ে যাবেন, আপনার কাউকে লোনের কিস্তি দেওয়ার কোনো টেনশন থাকবে না, তখন আপনাকে নিজের সেফটি নেট ফান্ড তৈরি করতে হবে। এখন হয়তো আপনি ভাবছেন ইমার্জেন্সি ফান্ড সঞ্চয় করে ফেলেছি, এখন এই সেফটি নেট ফান্ড কি? এটাও এক ধরনের ইমার্জেন্সি ফান্ড। ধরেন আপনার চাকরি খুব ভালোভাবে চলছিল, কিন্তু হঠাৎ করে আপনার বস আপনাকে চাকরি থেকে বের করে দিল। এই অবস্থায় আপনি কি করবেন? কোনো জবাব আছে আপনার কাছে? আপনি তো রাস্তায় এসে পড়বেন, কারণ আপনার কাছে আপনার প্রতিদিনের লাইফ চালানোর মতো টাকা অবশিষ্ট নেই। এই অবস্থায় সেফটি নেট আপনার কাজে আসবে। সেফটি নেট তৈরি করা অনেক সহজ। আপনাকে শুধু আপনার ইনকামের তিন গুণ সঞ্চয় রাখতে হবে। ধরেন আপনার ইনকাম যদি পঞ্চাশ হাজার হয়, তবে এর তিন গুণ মানে দেড় লাখ টাকা সঞ্চয় রাখতে হবে। কারণ যদি আপনি কখনো আপনার চাকরিটা হারিয়ে ফেলেন, তবুও এই ইমার্জেন্সি ফান্ডের সাহায্যে তিন মাস পর্যন্ত আপনার খরচগুলো চালিয়ে নিতে পারবেন, যতক্ষণ না ইনকামের দ্বিতীয় কোনো উপায় রেডি না হচ্ছে। আপনি এই সময়টা পাচ্ছেন। দেখুন, যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে আমাদের লাইফে। লাইফ অনেক বেশি আনপ্রেডিক্টেবল। এজন্য এমন সময়ের জন্য পূর্ব থেকেই নিজেকে প্রস্তুত করতে বুদ্ধিমত্তা প্রয়োজন। আর শুধু এমনটা করেই আপনি ফাইন্যান্সিয়াল ফ্রিডমের দিকে কদম রাখতে পারেন। লেখক বলেন, এরপর আপনাকে আপনার ইনকামের পনেরো পার্সেন্ট অন্তত সঞ্চয় করতে হবে, কারণ আপনি আপনার টাকা ইনভেস্ট না করলে আপনি কখনো ধনী হতে পারবেন না। ফাইন্যান্সিয়াল ফ্রিডমকে বোঝানোর জন্য লেখক ডেভ আমাদের একটা গল্প বলেন, যেখানে তিনজন বন্ধু একটা দ্বীপে থাকতে যায়। প্রথম বন্ধু দ্রুত একটা ঘর বানাতে চায়। সে ঘাস লতাপাতা জড়ো করে একটা ঘর বানায় দুই দিনের মধ্যে। দ্বিতীয় বন্ধু লাকড়ি জড়ো করে গাছ কেটে সাত দিন ধরে একটা কাঠের ঘর বানায়। আর তৃতীয় বন্ধু কয়েক মাস পরিশ্রম করে একটা পাকা ঘর তোলে। কিছুদিন পর যখন জঙ্গলে ঝড় আসে, তখন প্রথম বন্ধুর ঘর ধ্বংস হয়ে যায়, সে গৃহহীন হয়ে যায়। দ্বিতীয় জনের কাঠের ঘরের ছাদ ভেঙে যায় আর তৃতীয় জন আরামে ঘরের মধ্যে সুরক্ষিত থাকে। গল্পটি আমাদের বলে, ফাইন্যান্সিয়াল ফ্রিডম সহজ কোনো রাস্তা না, এটা সময়ের বিষয়। এটা একদিনের কাজ না, লম্বা প্রসেস। তাই আপনাকে প্রতিনিয়ত লেগে থাকতে হবে আপনার সঞ্চয় এবং ইনভেস্টমেন্টের জার্নিতে। এগুলো ছিল ডেভ রামসির বই the total money makeover থেকে কিছু গুরুত্বপূর্ণ লেসন। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভিডিওটি ভালো লাগে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।